আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ চলে আসলাম অন্য এক ঘাসের জমিতে। আমার এই জমিটা অনেক দিন পরিত্যক্ত পড়েছিল এবং এখানে গাছগাছালি লাগানো ছিল, তার ভিতরে ঘাস লাগিয়েছি। প্রায় দুই দুই বছর না এক বছর হচ্ছে ঘাস লাগানো, কিন্তু ঘাস একটু কম হয়, কেননা সুমার জায়গা, গাছগাছালি লাগানো, এর ভিতরে মেঘনি গাছ আছে, নারিকেল গাছ, কুল গাছ, তার ভিতরে এই ঘাস লাগানো। আমার আমার আব্বা কাটতেছে ওই ঘাস। আমি আর আমার আব্বা গেছি ঘাস আনার জন্য, কাটার জন্য। এখানে দশ কাঠা জমিতে ঘাস লাগানো। আসলে আমার এই যে পরিত্যক্ত জমি, এ তো কোনো কাজে লাগবে না, এখানে ঘাস সরি এখানে গাছ লাগানি, তাহলে আমি এর ভিতরে ঘাস লাগিয়েছি। আমার যদি এই জায়গায় দশ কাঠা জমিতে আমার পনেরো দিনও যদি ঘাস হয়, তাহলে সেটা আমার জন্য অনেক ভালো। কারণ এই পনেরো দিন আমি তো বিকআপ অন্য ঘাস থেকে আমি এই ঘাসের জমির থেকে পাচ্ছি, তাহলে ওই ঘাসটা আমার যে আর এক জমিতে আমার আছে পনেরো কাঠা, তাহলে সেই ঘাসে আমি সার পানি দিলে ওই পনেরো দিনই ঘাস অনেক বড় হয়ে যাবে। এজন্য বলবো, যদি ডেয়ারি খামার করতে হয় ঘাসের কোনো বিকল্প নেই। আপনার যদি এরকম বাড়ির পাশে এরকম পরিত্যক্ত জমি থাকে বা গাছ লাগানি বা পরিত্যক্ত জমি থাকে, তাহলে আপনি এই জায়গায় নেপিয়ার ঘাস অনায়াসে লাগাতে পারেন। এ সুমার ভিতরে হয়, কিন্তু অল্প হবে, বেশি না হলে অল্প হবে। আপনি যদি ঠিক মতো সার এবং সেচ দিতে পারেন তাহলে ঘাস হবে ইনশাল্লাহ। এই জন্য বলবো, পরিত্যক্ত বাড়ির পাশে যদি পরিত্যক্ত জমি না ফেলে রেখে আপনি ঘাস লাগাতে পারেন, যদি আপনি গাভী পালন করতে চান, কেননা ঘাসের কোনো বিকল্প নেই এই গাভীর সেক্টরে। এ জমিতে ধরেন আপনার আমার তো এমনি পড়ে থাকতো, মানে জানে আমার ঘাস লাগানো ছিল, সে জমিটা তো এমনি পড়ে থাকতো, তারপরেও তো আমি বুদ্ধি করে ওর ভিতরে পানি দিয়ে, সার দিয়ে, গোবরি সার দিয়ে আমি ঘাস লাগিয়ে দিয়েছি। দেখেন কীরকম কী সুন্দর ঘাস হয়ে উঠেছে। এদিকে আমার ঘাসও আমি পাচ্ছি, ওইদিকে গাছগুলো আমার বড় হয়ে যাচ্ছে। তাহলে একদিক থেকে দুটো লাভ হচ্ছে আমার। এই জন্য বলবো যে আপনাদের বাড়ির পাশে এরকম জমি থাকলে আপনি অবশ্যই ঘাস লাগিয়ে দিতে পারেন। দেখবেন তার থেকে মাসে না হলেও দুই মাসে বা দেড় মাসে একবার তো কাটতে পারবেন আপনি। এক দেড় মাস না দেড় মাসে একবার কাটলে অনেক সে ঘাসগুলো তো আপনি গাভীদের খাওয়াতে পারবেন। আর এই এই যে ঘাসগুলো এখন অল্প কটা ঘাস কুড়াই করতে গেলে বিশ টাকা তিরিশ টাকা করে নেই, তার সাথে একটু বেশি হলে পঞ্চাশ টাকা আটি নেই। তাহলে চিন্তা করতেছেন ঘাসেরও কী দাম। এখনকার সময় এই যে বর্ষার সিজন, এই সিজনে খড়ের অনেক দাম, আমাদের এলাকায় অনেক দাম। তারপরে চারিপাশে বন্যা উঠেছে, সেই জন্য আরও বেশি দাম হয়ে গেছে। এখনও ধান ওঠার, এখনও আমার ধান উঠতে প্রায় দেড় থেকে দেড় মাস টাস লাগতে পারে এখনও। তারপরেও শুধু শুকনো খড় দিলে গত্তি খাচ্ছে না, তার সাথে অল্প পরিমাণ ঘাস মিক্স করে দেওয়ার পরে সে গাভীগুলো খাচ্ছে। সাথে একটু দানাদার খাবার দেওয়া লাগতেছে, কারণ এখন ঘাসের সংখ্যা কম, এই জন্যই দানাদার খাবার একটু বেশি লাগতেছে আমার। যখন ঘাস বেশি থাকে তখন দানাদার অনেক কম লাগে আমার। আর যত বেশি ঘাস খাওয়ানো যাবে ততই দানাদার খাবার কম লাগবে, এটা সবসময় বলে আসতেছি। আপনি শুনে দেখেন ডাক্তারদের কাছেও, বড় বড় খামারিদেরও কাছে শুনে দেখবেন যে ঘাস যত বেশি খাবেন দানাদার খাবার ততই কম লাগবে। এই জন্যে আমরা সবসময় চেষ্টা করব ঘাস খাওয়ানোর জন্য। আমার যদি কোনো একটা পরিত্যক্ত জমি রয়েছে, ওই জমিটা কোনো কাজে আসে না, এমনি ফেলানো রয়েছে, আপনি ওই জায়গায় ওইটি পরিষ্কার করে, ভালো করে পরিষ্কার করে কিছু দিয়ে হাল চাষ করে পানি দিয়ে গোবরি সার দিয়ে আপনি ঘাস লাগাতে পারেন। দেখবেন ইনশাল্লাহ দুই মাসের ভিতরে ঘাস কাটার উপযোগী হয়ে যাবে, যদি আপনার বাড়ির পাশে জমি থাকে। তারপরেও আপনি মনে করেন আমার অন্য জায়গায় আছে, আমি এই জায়গায়ও লাগাবো, সেটাও পারেন। কেননা এই ঘাস এমন একটা জিনিস যে খাওয়াতেই হবে। এই দেখেন, এই যে তলের আবার কিছু ঘাস হয়েছে, সেইগুলো আমার আব্বা ছিঁড়ে নিয়ে আসতেছে, ছিঁড়তেছে আর আমি ভিডিও করতেছি। এইগুলো ছিঁড়ে বুঝাবেন যে গাভীদের নিয়ে এসে ওইভাবে গাভীদেরকে খাওয়াই দেব। এবং এই যে তলায় তলের যে ঘাস, এটা প্রাকৃতিক উপায়ে হয়, সার পানি দেওয়ার পরে আপন আসতে হয়, কোনো লাগানোর প্রয়োজন পড়ে না। কিন্তু এই যে তলানির যে ঘাসটা, এটি সবচাইতে বেশি উপকারী। এই ঘাসে অধিক দুধ বাড়ে, এতে অধিক পরিমাণ দুধ বাড়ে গাভীর, এবং গাভীর স্বাস্থ্যগুলো ভালো ভালো থাকে। লাগানো ঘাসেও থাকে, থাকে না তাও না, লাগানো ঘাসেও থাকে, কিন্তু প্রাকৃতিক উপায়ে যে ঘাসগুলো সেইগুলোর বেশি পুষ্টিগুণ বেশি থাকে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।